আসলে যদি কখনো এমনটা হয় যে হঠাৎই একদিন ঘুম থেকে উঠে আপনি দেখতে গেলেন আপনি একটা রুমের মধ্যে বন্দি হয়ে আছেন, যেখানে না আছে খাবার দাবার, না আছে পানি, আর সেখান থেকে কি করে আপনি বের হবেন সেই ব্যাপারটাও আপনি জানেন না। আপনি যতই চেষ্টা করছেন না কেন কোনোভাবেই সেখান থেকে বের হওয়া যাচ্ছে না। তাহলে ব্যাপারটা কেমন হবে সেই সমস্ত ব্যাপারগুলো দেখবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা হয় আজকের এই ভিডিও। তো এই গল্পের শুরুতে আমরা দেখতে পাই এমন একটা লোককে যে কিনা বিগত রাতে এত বেশি নেশা করেছিল, মানে এত বেশি মদ খেয়ে মাতাল হয়ে গিয়েছিল যে সে বুঝতে পারছিল না সে কোথায় আছে, সে কি করছে। তো সে এই জন্য সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল। তবে আজকে সকালবেলা যখন সে তার চোখ খোলে, মানে এই মুভির শুরুতে চোখটা খোলার পরে সে পুরোপুরি শক হয়ে যায়। সে দেখতে পায় তার সামনে একটা ইঁদুর পড়ে আছে, সেই ইঁদুরটা মরে গেছে। আর এটা দেখার পর যখন সে শক্ট হয়ে ঘুম থেকে ওঠে তখন সে বুঝতে পারে সে কোনো একটা ঘরের মধ্যে বন্দি অবস্থায় আছে। এই ঘরটা দেখতে একটা সিন্ধুকের মতো, এখানে একটা বিশাল বড় দরজা আছে আর এখানে একটা আলমারির মতো কিছু একটা আছে। সে দেখতে পারে অনেকগুলো মাছি এখানে তার পাশে বিন বিন করছে, তার মধ্যে কিছু কিছু সে মৃত্যুর ইঁদুরটাকে খাওয়া ট্রাই করছে। তো এই লোকটা তার ঘড়িতে চেক করে দেখতে পারে সকাল 9:30টার মতো বেজে গেছে। তো এই জন্য সে চিন্তা করে তাকে যে কোনো মূল্যে বের হতে হবে। সেই জন্য সে গিয়ে লকারটাকে খোলা ট্রাই করে, তবে দরজাটা কোনোভাবেই খুলছিল না। সে যতভাবেই ট্রাই করছিল কোনোভাবে এটা খুলতে পারছিল না। আর এই জন্য সে বাইরে চিল্লাচিল্লি করে ডাকার ট্রাই করে, তবে তার কথা বাইরের পর্যন্ত যাচ্ছিল না। সে যত জোরে চিল্লাচিল্লি করছিল না কেন কথা বাইরের পর্যন্ত যাচ্ছিলই না, মানে অপোজিট সাইডে কেউ তাকে রিপ্লাই দিচ্ছিল না। আমরা দেখতে পাই এখন তার প্রচন্ড প্রস্রাবের চাপ দিয়েছে, তো এই জন্য সে প্রস্রাব করা শুরু করে। তবে যখন সে করছিল তখন তার ওয়াশরুমও চাপ দেয়, তবে সে কোনোভাবে কন্ট্রোল করতে পারছিল না। আর এখন সে চাইলেও যেতে পারবে না। আর এই জন্য সে বসে বসে চিন্তা করে যে এই কাজটা কার হতে পারে। তবে তার প্রথমে মনে হয় এটা একটা প্র্যাঙ্ক, তাকে হয়তোবা কেউ মজা করে এখানে আটকে দিয়েছে। আর তার মনে হচ্ছে এই কাজটা হয়তোবা তার কলিগ ফ্লেচারের, যে কিনা তার সঙ্গে কাজ করে। আর সে এখানে মজা করে একটু বলেও যে আমি এখান থেকে বাইরে বের হওয়ার সঙ্গে সঙ্গে ক্রিচারকে কাজ থেকে বের করে দেবো, তার চাকরিটা আমি খেয়ে ফেলবো। এর একটু পরে সে বুঝতে পারে যে বাইরে আসলে এখানে কেউ নেই, কেউ তার কথাবার্তা শুনছে না, যার মানে এটা কোনো প্র্যাঙ্ক না, এটা তাকে সত্যি সত্যি আটকে দেওয়া হয়েছে। তো এই জন্য সে তার ফোনটা বের করে ফ্লেচারকে কল দেওয়ার ট্রাই করে, তবে এতেও কোনো লাভ হয় না, কারণ এখানে কোনো সিগন্যালই নেই। তো এই জন্য সে ফ্লেচারকে কলও দিতে পারছিল না। যেন তার মানে এটা একদম ক্লিয়ার যে বাইরের দুনিয়া থেকে তার সমস্ত সংযোগ বিচ্ছিন্ন। এখন সে হয়ে গেছে একদম অ্যাকুরেট একটা মানুষ। এখানে সে লোহার আলমারিটাকে খোলা ট্রাই করে, তবে সে দেখতে পারে এখানে একটা তালা লাগানো। অনেকক্ষণ ট্রাই করে, তবে সে কোনোভাবে এটাকে খুলতে পারছিল না। সে এটাকে ভাঙতে পারবে, তবে সে এতটাও ফোর্স করতে চাচ্ছিল না। তবে একটু পরে আমরা দেখতে পাই তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় আর তার ধৈর্যগুলো রাগে কনভার্ট হওয়া শুরু হয়ে যায়। সে প্রচন্ড রাগ করে, চিল্লাচিল্লি করে, এখানে তার কলিগদেরকে গালাগালি করা শুরু করে, তবে কেউ তার কথা শুনছিল না। একটু পরে সে তার বেলটাকে বের করে সে এটা দিয়ে দরজার মধ্যে পেটানো শুরু করে, তবে এতে করে আর লাভ হবে, এর কারণে এটা হচ্ছে লোহার একটা দরজা, আর এই দরজার কিছুই হচ্ছিল না। এই দরজাটা ভাঙছিল তো নাই, বরং কোনো শব্দও হচ্ছিল না। আর এই সমস্ত ব্যাপারগুলোতে সে খুবই ক্লান্ত হয়ে একটু পরেই সেখানে বসে পড়ে। আর সে জানতে পারে বিগত একটা দিন যাবৎ কিছুই খায়নি, এজন্য তার শরীরের মধ্যে তেমন কোনো শক্তি নেই। সে যে শক্তি দিয়ে দরজাটাকে লাথি দিয়ে ভাঙবে সেই শক্তিটুকু এখন তার মধ্যে নেই। তো এই জন্য সে চিৎকার করে বাইরে সবাইকে বলে যে যদি আমাকে এখান থেকে বের করা না হয় তাহলে সবাইকে কিন্তু আমি পুলিশকে ধরিয়ে দেবো, এখনো সময় আছে, তোমরা আমাকে বের করো। তবে বাইরে থেকে কোনো শব্দ আসে না, তো এই জন্য সে এখানে ঘুমিয়ে পড়ে। আর পুরো একটা দিন পার হয়ে যায়। পরদিন সকালবেলা যখন সে ঘুম থেকে উঠে আর ফোনটা চেক করে, তখন ফোনটা তার হাত থেকে পড়ে যায় আর ফোনটা হাত থেকে পড়ে ভেঙে চুরমার হয়ে যায়। এখন এখানে না আছে খাবার, না আছে পানি, তো এই জন্য তাকে বাঁচতে হলে কোনো একটা টেকনিক বের করতে হবে। আমরা দেখতে পারি সে তার জুতাটাকে খুলে আর এই জুতার মধ্যে প্রস্রাব করে সেগুলো সে খেয়ে ফেলে। যদিও এগুলো খুবই জঘন্য একটা ব্যাপার ছিল, তবে তবুও বাঁচার জন্য তাকে এগুলো করতে হয়। সে এখানে সার্ভাইভ কি করে করবে সেই চিন্তা করে সে এগুলো কুল পাচ্ছিল না, কারণ এখানে খাবার নেই, পানি নেই, তাছাড়া এখানে জীবন ধারণের মতো কোনো ব্যবস্থাই নেই। তবে তখনই তার নজর পড়ে উপরে লাগানো একটা লাইটের উপর, আর সে লাইটের মধ্যে একটা চাবি দেখতে পারে। এটা দেখার পর তার মাথায় একটা ক্লিপিং করে যে কোনো মূল্যে চাবিটাকে নেওয়া উচিত। তো এই জন্য দ্রুত লাইটটাকে ভেঙে চাবিটাকে বের করে, আর এই চাবিটা দিয়ে সে যখন আলমারিটা খোলা ট্রাই করে তখন এই আলমারিটা খুলে যায়। এটার মধ্যে সেই পিওর অক্সিজেনের দুইটা সিলিন্ডার পায়, আর তাছাড়া কিছু সেমি হাতুড়ি এমন কিছু যন্ত্রপাতি পায়। আমরা দেখতে পারি সে সেমি হাতুড়ি দিয়ে দরজাটাকে ভাঙা ট্রাই করে, তবে কোনোভাবেই লাভ হচ্ছে না। দরজাটা ভাঙবে তো দূরের কথা, এটার মধ্যে কোনো আচরই আসে না। তো এই কারণে এটা হচ্ছে লোহার চেয়ে বেশি শক্ত। আর এরপর সে এটার মধ্যে থাকা ওয়েল্ডিং মেশিন দিয়ে যখন দরজাটাকে পুড়িয়ে ফেলার ট্রাই করে তখন সেখানেও কোনো লাভ হয় না, কারণ সে ওয়েল্ডিং মেশিনটি কি করে ইউজ করতে হয় সেই ব্যাপারটা সে জানতো না। আর এটার মধ্যে আগুন দেখার পরে তার মাথায় একটা আইডিয়া আসে। সে মনে করে যে যদি আমি সেই ফায়ার অ্যালার্মটাকে অ্যাক্টিভেট করে দিতে পারি তাহলে এখানে অনেকগুলো পানি চলে আসবে এবং সেই পানিগুলো খেয়ে আমি জীবিত থাকতে পারবো। তবে যখন সে আগুনটা ফায়ার অ্যালার্মের কাছে নেয় তখন সেখানে অ্যাক্টিভেট হয় না, কারণ সেটা নষ্ট হয়ে পড়েছিল। তো এরপর আমরা দেখতে পারি সে আবারও গিয়ে সেমি হাতুড়ি দিয়ে দরজাটাকে ভাঙার ট্রাই করে, তবে এইবারে কোনো লাভ হয় না। আর এই জন্য সে খুবই আপসেট হয়ে যায়। সে আস্তে আস্তে করে ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছিল। আর এই ডিপ্রেশনে থাকতে থাকতে তার মধ্যে রাগ অনেক বেড়ে যাচ্ছিল। সে অল্পতে রাগ করা শুরু করে। তার মধ্যে রাগ এতটাই বেড়ে গিয়েছিল যে সে আলমারিটাকে আছড়াম দোলাই করে, এখানে লাথি দিয়ে এটাকে পেটানো শুরু করে। সে আলমারিটাকে ভেঙে বাইরে এনে এটাকে ফুটবলের মতো লাথি মারা শুরু করে। আর এরপর সে আবারও খুবই আপসেট হয়ে সেখানে বসে পড়ে, কারণ সে জানতো সে বেশিক্ষণ ধরে এগুলো করতে পারবে না। তার পেটে খাবার নেই, তার শরীরে শক্তি নেই, তার মধ্যে এটা এনার্জিও নেই। তার যখনই সে সমস্ত আশা ছেড়ে দিয়েছিল তখন সে দেয়ালের মধ্যে একটা ফুটো দেখতে পায়। আর এটা দেখার সঙ্গে সঙ্গে সে সেমি হাতুড়ি দিয়ে সেখানে গর্ত করা শুরু করে। সে চিন্তা করেছিল এখান থেকে একটা সুড়ঙ্গ বানিয়ে তারপর সে এখান থেকে পালিয়ে যাবে। তবে একটু গর্ত করার পরে সে বুঝতে পারে এই ঘরের মধ্যে আস্তে আস্তে অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, কারণ যেহেতু বাইরে থেকে অক্সিজেন আসছে না, তো এই জন্য সে গিয়ে সিলিন্ডার থেকে পিওর অক্সিজেন নেয়। তবে তখন আবার অক্সিজেন একটু বেশি নেওয়ার জন্য তার শরীরে একটু অক্সিজেনের মাত্রা বেড়ে যায় আর সে মাথা ঘুরে সেখানে পড়ে যায়। আর এই ব্যাপারটা নোটিস করার পরে সে গিয়ে অক্সিজেনটা বন্ধ করে দেয়, যাতে করে বেশি অক্সিজেন নষ্ট না হয়ে যায়। এখন সে দেখতে পারে ইঁদুরটার চারপাশে অনেকগুলো পোকামাকড় পড়ে আছে, যে পোকামাকড়গুলো ইঁদুরটাকে খাচ্ছে। এখন যেহেতু তার পেটে ক্ষুধা, তাকে যে কোনো মূল্যে জীবিত থাকতে হবে, তো এই জন্য সে হয়ে যায় বিয়ার গ্রিল। আর বিয়ার গ্রিল হয়ে সে সমস্ত পোকামাকড়গুলোকে খেয়ে ফেলে, খেয়ে কোনো রকমে তার পেটটাকে শান্ত করে। আর পেটটাকে শান্ত করার পরে সে আবার চলে আসে গর্ত করতে, আর বারবার গর্ত করে পিটিয়ে পিটিয়ে সে গর্তটাকে বড় করার ট্রাই করছিল। তো একটু পরে আমরা দেখতে পারি গর্ত খুঁড়তে খুঁড়তে যখন সে গর্তের শেষ মাথায় পৌঁছে যায়, তখন সে একটা ফুটো করে ফেলে। আর এই ফুটোটা দেখার পরে সে খুবই হ্যাপি হয়ে যায়। সে বাইরে থেকে আলো আসতে দেখতে পাচ্ছে, তার মানে সে বুঝতে পারে যদি এই গর্তটা এখন সে কমপ্লিট করতে পারে তাহলেই সে বাইরে বেরিয়ে যেতে পারবে। আর সে এখানে দুটা রড দেখতে পারে, যে রডগুলো ভাঙতে পারলেই সে ওই পারে চলে যেতে পারবে। সে ওয়েল্ডিং মেশিনের সাহায্যে এই রডগুলোকে গলিয়ে সেখানে সে ছড়িয়ে দেয় আর এই গর্তটাকে কমপ্লিট করতে থাকে। এরপর গর্ত করতে করতে এত বড় সে করে ফেলে যে এখন সে ওই পারে চলে যেতে পারবে। তবে যখনই সে গর্তটা কমপ্লিট করে ওই পারে চলে আসে, তখন সে পুরোপুরি শক হয়ে যায়। সে দেখতে পারে সে বাইরে আসেনি, সে বরং তেমনই একটা ঘরের মধ্যে চলে এসেছে যেটার মধ্যে সে একটু আগে ছিল। মানে এই ঘরটাও দেখতে পুরোপুরি সেম, আর এখানেও সে সেম জিনিসপত্র পায়। আর যখন সে বুঝতে পারে তার সমস্ত কাজকর্ম মাটি হয়ে গেছে, সে এতক্ষণ ধরে যত পরিশ্রম করছিল সমস্ত পরিশ্রমগুলো বৃথা হয়ে গেছে, তখন তার প্রচন্ড রাগ চলে আসে। সে রাগের মধ্যে লোহার দরজা পেটানো শুরু করে, সে এখানে গালাগালি শুরু করে, দরজার মধ্যে পাঞ্চ করা শুরু করে, লাথি দেওয়া শুরু করে। তবে একটু পরে সে আবার কাম ডাউন হয়। সে বুঝতে পারে না আমি ব্রেন দিয়ে কাজ করতে হবে, রাগ দিয়ে কাজ করলে কোনোভাবে বেরোনো যাবে না। তো এই জন্য সে ঘরের মধ্যে চেক করা শুরু করে। আর এখানে সে একটা লাল রঙের বক্স পেয়ে যায়। আর যখন সে বক্সটা খোলে তখন সে দেখতে পারে বক্সের মধ্যে একটা মেয়ে পড়ে আছে। সেই মেয়েটাকে দেখার পরে পুরোপুরি শকড হয়ে যায়, কারণ এই মেয়েটা দেখতে মৃত মনে হচ্ছিল না। তো এই জন্য সে যখন মেয়েটাকে জাগানোর ট্রাই করে তখন মেয়েটা জাগছিলও না। তার মানে সে বুঝতে পারে হয়তো সে গভীর একটা ঘুমের মধ্যে আছে। তবে যখন সে বারবার ট্রাই করে তখন একবার মেয়েটা ঘুম ভেঙে যায়। আর মেয়েটা ওঠার পরে প্রচন্ড ভয় পেয়ে যায়। সে এখানে চিল্লাচিল্লি করা শুরু করে। আর তখন আমরা বুঝতে পারি তারা একে অন্যের ভাষা বুঝতে পারে না। তারা দুজন হচ্ছে গিয়ে দুই জায়গার, তাদের ভাষা সম্পূর্ণ আলাদা। সেই জন্য মেয়েটা চিল্লাচিল্লি করে এখান থেকে পালিয়ে যাওয়ার ট্রাই করে। আর যেহেতু সে চারপাশে কোনো দরজা পাচ্ছিল না, তো এই জন্য সে সেই গর্তটা দিয়ে তার আগের ঘরের মধ্যে চলে যায়। আর এই লোকটা মেয়েটাকে সবকিছু বোঝানোরও ট্রাই করে, তবে কোনোভাবে কোনো লাভ হচ্ছিল না। আর একটু পরে সে শান্ত হয়ে সেখানে বসে পড়ে, কারণ তার মধ্যে এতটাও শক্তি ছিল না যে সেই মেয়েটাকে সবকিছু খুলে বলবে আর সবকিছু তার মতো করে গুছিয়ে বলবে। তো এই জন্য সে ফাইনালি সিদ্ধান্ত নিয়ে ফেলে সে গেলে লাল রঙের বক্সটার মধ্যে একটা ঘুম দিবে, আর পরের দিন সকালবেলা কি হবে সেটা দেখা যাবে। তো এরপর যখন সে লাল রঙের বক্সের মধ্যে শুয়ে পড়ে আর তার গভীর ঘুম চলে আসে, তখন মাঝরাতে মেয়েটা এসে তার ঘুমটা ভাঙিয়ে দেয় আর তাকে সেই শ্রেণীটা দিয়ে ইশারা করে বলে সে গর্ত করার কন্টিনিউ করার জন্য। তবে যেহেতু এতদিন ধরে সে কাজ করছে, তার শরীরের মধ্যে অনেকটা ক্লান্তি চলে এসেছে, তো এই জন্য তার ঘুমের দরকার।
এখন তার বিশ্রামের দরকার। আর তাছাড়া যেহেতু কোনো অক্সিজেন নেই, এখানে খাবার দাবার নেই, তো এই জন্য সে খুবই ক্লান্ত অনুভব করছিল। সে কোনোভাবে কাজ করার মতো শক্তি পাচ্ছিল না শরীরের মধ্যে। তো এই জন্য মেয়েটাই নিজে গিয়ে সেই গর্তটাকে কমপ্লিট করার ট্রাই করে। তবে এই কাজটা এতটাও ইজি ছিল না যে কোনো একটা মেয়ে এটা করে ফেলবে এত সহজে। আর এর একটু পরে যখন মেয়েটা প্রস্রাব পায় তখন সে অন্য একটা রুমে আসে প্রস্রাব করার জন্য। তবে যখন এই লোকটা এই ব্যাপারটা বুঝতে পারে তখন সেও তাকে ফলো করে সেখানে চলে আসে আর সেই মেয়েটাকে ইশারা করে কিছু একটা বলার ট্রাই করছিল। তবে মেয়েটা কোনোভাবে ওগুলো বুঝতে পারছিল না। এজন্য এই লোকটা তাকে জুতাটা খুলে দেয়। আসলে যেহেতু 3 দিন ধরে সে কোনো খাবার দাবার খায়নি, তার পানি পিপাসা গলায় ফেটে যাচ্ছে। তো এই জন্য সে তাকে ইশারা করে বলে তার জুতার মধ্যে প্রস্রাব করে তাকে দেওয়ার জন্য, কারণ এগুলো তার খুবই দরকার, কারণ এগুলোর মাধ্যমে সে তার পানি পিপাসা মেটাতে পারবে, এছাড়া কোনো ওয়ে এখানে নেই। আর এই মেয়েটা ওই ব্যাপারগুলো বুঝতে পেরে তার জুতার মধ্যে প্রস্রাব করে তাকে দেয়, আর এগুলোই লোকটা খেয়ে ফেলে। মানে সে জঘন্যতম কাজটাও করে যেমন জীবনটাকে বাঁচানোর জন্য, কারণ এইটা করা ছাড়া এখানে আর অন্য কোনো ওয়ে নেই যে জীবিত থাকবে। শুধু এই মেয়েটা তার ভাষা বুঝতে পারে না, তবে সেও এটা বুঝতে পারে যে এখানে জীবিত থাকতে হলে কি করতে হবে। তো সেজন্য সেও প্রস্রাবগুলো খেয়ে ফেলে, কারণ এখানে জীবিত থাকতে হলে এটাই করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখন এটা যত ঘৃণ্যতম জিনিসই হোক না কেন, আমরা দেখতে পারি এই লোকটা তাকে পোকামাকড় খাওয়া শেখানো শুরু করে। তবে এই মেয়েটা পোকামাকড় খাওয়ার জন্য পুরোপুরি না করে দেয়, কারণ কোনোভাবেই এগুলো তার হজম হবে না। তো এর একটু পরে আমরা দেখতে পাই লোকটা গর্ত করা শুরু করে। তবে অনেকক্ষণ ধরে গর্ত করার পরেও সে অল্প একটু ফুটুই করতে পারে। তো এটা দেখার পর মেয়েটা কান্না শুরু করে, কারণ এখান থেকে বের হওয়ার আর কোনো উপায় নেই, তাদেরকে যে কোনো মূল্যে বের হতে হবে। তো এটা দেখার পরে লোকটার একটু খারাপ লাগে, তো এই জন্য সে একটা গান দিয়ে তাকে শান্ত করার ট্রাই করে। তবে তখন আমরা দেখতে পারি তার হাতের মধ্যে সে নিজে একটা বাড়ি খেয়ে যায়, আর এই জন্য তার হাত দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়। এটা দেখার পর মেয়েরা দ্রুত তার মাথার ওড়নাটাকে খুলে সেটা দিয়ে তার জখমের মধ্যে বেঁধে দেয়। আর এমন ব্যাপারগুলোর জন্য তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। তারা এখানে কথাবার্তা বলার ট্রাই করে, তবে তখন তারা নোটিস করে যে এই লকারের দরজাটা অটোমেটিকলি খুলে যাচ্ছে। তো এই জন্য তারা দুজন মিলে সেই লকারের কাছে যায় আর এই লকারটাকে খোলার ট্রাই করে। তবে লকারটা আবারও অটোমেটিকলি লক হয়ে যায়। আর একটু পরে তারা ট্রাই করে করে বুঝতে পারে যে তারা যদি উল্টো হয়ে লকার দিকে যায়, মানে তারা যতক্ষণ তাদের মুখটা লকারের উল্টো সাইডে রাখবে ততক্ষণ লকারটা খুলতে থাকবে। তো এই জন্য তারা দুজন উল্টো হয়ে সেই লকার দিকে যাওয়া শুরু করে আর লকারটা অটোমেটিক খুলে যায়। তো এই জন্য লকারটাকে পাস করে তারা চলে আসে 3 নাম্বার রুমের মধ্যে। তবে দুর্ভাগ্যবশত এই ব্যবহারের পরও তারা দেখতে পায় রুমটা আগের মতো একটা রুম, মানে তার আগের দুইটা রুম যেমন ছিল এই রুমটা হুবহু সেম টু সেম। তো এখানে যখন তারা ভালোভাবে চেক করে তখন তারা একটা কবর পেয়ে যায়, আর এই কবর দেখার পর তারা পুরোপুরি শকড হয়ে যায়। আমরা দেখতে পারি এই কবরটা দেখার পরে মেয়েটা দ্রুত এই রুমের মধ্যে যায় আর সেই জিনিসপত্রগুলো নিয়ে আসে, মানে হাতুড়ি মাতুরি সেগুলো। মেয়েটা এই লকারটাকে অনেকভাবে খোলার ট্রাই করে, তবে কোনোভাবেই কোনো লাভ হচ্ছিল না। তারা যতভাবে এখানে ট্রাই করুক না কেন এই লকারটা লক অবস্থায় ছিল, এই লকারে একটা লকও খুলছিল না। তো এই জন্য ফাইনালি বাধ্য হয়ে তারা কবরের মধ্যেই গর্ত করা শুরু করে, কারণ এখন আর অন্য কোনো উপায় নেই। তবে যেহেতু এই লোকটা অনেকদিন ধরে খাবার দাবার খায় না, আর তাছাড়া সে অনেকটা কাজও করেছে, এই জন্য খুবই সে ক্লান্ত হয়ে যায় আর আস্তে আস্তে করে তার শরীরটা ছেড়ে দেয়, সে এখান থেকে পড়ে যায়। আর এই মেয়েটাও চেক করে দেখতে পায় তার শরীরের মধ্যে জ্বর চলে এসেছে। তো এটা দেখার পর সে খুবই আপসেট হয়ে যায়, যদিও তার কিছুই হয়নি, কারণ সে তেমন কোনো কঠিন কাজ করেনি, সে এখানে শুধু বসেই ছিল। তবে তখন তারা বুঝতে পারে যে কেন তাদেরকে বন্দি করা হয়েছে। আসলে যে তাদেরকে বন্দি করেছে সে চায় তারা যেন একজন আরেকজনকে খুন করে, কারণ এখানে একটা কবর দেওয়া হয়েছে, একজন এই কবরের মধ্যে থাকবে, আরেকজন এখান থেকে বেরিয়ে যেতে পারবে। এখন কে কাকে মারবে সেটা হচ্ছে গিয়ে তাদের মধ্যকার ব্যাপার। তো এখন এই সমস্ত সমস্যার সমাধানের জন্য ফাইনালি লোকটা সিদ্ধান্ত নিয়ে ফেলে সেই মেয়েটাকে শেষ করে দেবে। তবে সে সাহস করে উঠতে পারছিল না, কোনোভাবে মেয়েটাকে মারতে পারছিল না। আর যেহেতু তার মধ্যে বাঁচার ইচ্ছেও শেষ হয়ে গিয়েছে, এখন সে আর কোনোভাবে এখানে বাঁচতে চায় না। তার এই জন্য সে নিজেকে কবরের মধ্যে শুয়ে দেয় আর নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করতে শুরু করে। তবে এই মেয়েটাও তাকে মরতে দিতে চাইছিল না, সে তাকে থাপ্পড় দিয়ে তাকে হুঁশে রাখার ট্রাই করছিল। তবে এই লোকটার মধ্যে কোনো হালচাল ছিল না, সে সেখান থেকে পড়েছিল, সে একেবারে প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে চলে গিয়েছে। তো এই সমস্ত ব্যাপারগুলো দেখার পরে মেয়েটা তাকে টেনে কবর থেকে তুলে আর তাকে উপরে শুয়ে দেয়। আর এরপর সে গিয়ে চিল্লাচিল্লি শুরু করে দরজার কাছে গিয়ে, কারণ তার মধ্যেও কোনো আশা ভরসা ছিল না, সেও দেখতে পাচ্ছে সেও মারা যাবে। তবে দরজার বাইরে থেকে কোনো শব্দ আসছিল না, আর এজন্য সে সেখানে বসে বসে কান্না শুরু করে। তবে তার মাথায় তখন একটা আইডিয়া আসে, সেই জন্য সে তার কান্নার পানিগুলো দিয়ে এই লোকটার পানির পিপাসা নেভানোর ট্রাই করে, যাতে করে এই লোকটা মারা না যায়। কারণ যদি সে মারা যায় তাহলে সেও বেশিক্ষণ ধরে বাঁচতে পারবে না, কারণ এখানে সার্ভাইভ করার তেমন কিছুই নেই। তাছাড়া নিঃসঙ্গতাও একটা মানুষকে শেষ করে দেয়। তো এত কিছুর পরও যখন মেয়েটা দেখতে পারে কোনোভাবেই লোকটাকে জাগানো যাচ্ছে না, সে আস্তে আস্তে করে মৃত্যুর দিকে চলে যাচ্ছে, তো এই জন্য সে ফাইনালি তার আসল খেলাটা শুরু করে। সে এখানে তার কাপড় চোপড় খুলে ফেলে আর এই লোকটাকে জাগিয়ে রাখার ট্রাই করে। যদিও এই লোকটা বেহুশ অবস্থায় ছিল, তবুও সে কিছু কিছু বুঝতে পারছিল যে এই মেয়েটা কি করা ট্রাই করছে। আর এই মেয়েটা যতবার তাকে টাচ করছিল ততবারই সে কিছু একটা ফিল করতে পারছিল। তো এই জন্য সেও আর বেহুশ হয়ে যায়নি, সে এখন পর্যন্ত হুঁশের মধ্যে ছিল। আর এমন করে সে সারাটা রাত পার করে দেয়। আর যখন সকালবেলা সে ঘুম থেকে ওঠে তখন সে দেখতে পায় মেয়েটা তার পাশে শুয়ে আছে। এই জন্য দ্রুত সে পাশের রুমে গড়াগড়ি করতে যায় আর সেখান থেকে সে লাল বক্সটার মধ্যে থেকে বিভিন্ন কাপড় চোপড় এনে এই মেয়েটাকে ঢেকে দেয়। তবে এমনটা করার পরে শরীরের দুর্বলতার জন্য এখানে সে আবারও বেহুশ হয়ে যায়, কারণ যত কিছুই সে করুক তার শরীরে যেহেতু খাবার দাবার ঢুকছে না, তো এই জন্য তার শরীর অনেকটা দুর্বল হয়ে গেছে। তো সে এখানে আর কোনো কিছুই করতে পারছে না। তবে তখন তারা হঠাৎ শুনতে পারে দরজার লকটা খোলার শব্দ। এটা শোনার পরে তাদের ঘুমটা ভেঙে যায় আর তারা দরজার দিকে যাওয়া শুরু করে। তবে এইবার তারা এতটাই ক্লান্ত হয়েছিল যে তারা দরজা পর্যন্ত যেতেই পারছিল না। তারা এবারও ট্রাই করে আগের বারের মতো পেছন দিয়ে ঘুরে দরজার দিকে যাওয়ার জন্য। তবে এই লোকটা এতটাই দুর্বল ছিল সে সেই পর্যন্ত যেতেই পারছিল না। মেয়েটা কোন রকম তাকে টেনে সেই পর্যন্ত নিয়ে আসে। আর যখনই দরজাটা খুলে যায় তখন তারা খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পারে। তারা দেখতে পারে বাইরের প্রকৃতি খুবই সুন্দর। তারা দেখতে পারে এখানে ঝর্ণা, পাখি, পাহাড়, ফুল, এত সুন্দর একটা দৃশ্য তারা জীবনে আগে কোনোদিন দেখেনি। এটা দেখে তারা মুগ্ধ হয়ে গিয়েছিল। তাদের মধ্যে এতদিনের যে ক্লান্তি, এতদিনের যে দুর্বলতা, সেগুলো হঠাৎই কোথায় যেন গায়েব হয়ে গেল। আর এত সুন্দর একটা দৃশ্য দেখার পরে তারা একে অন্যদিকে তাকিয়ে একটা স্মাইল করে। আর যেহেতু এত সুন্দর পরিশ্রমের পরে তারা এত সুন্দর একটা দৃশ্য পেয়েছে, তার মানে তাদের শেষটা এত সুন্দর হয়েছে, তো এই জন্য তারা খুবই হ্যাপি ছিল। আর এমন একটা পয়েন্টে এই পুরো মুভিটা এখানেই শেষ হয়ে যায়।